মাতাল কাড়া একদম পুরো খেপে গেছে, হাই ভোল্টেজ আছে।
পুরো খেপে গেছে। হ্যাঁ।
আর দর্শকের প্রতি আমাদের একটা বার্তা, যেন কমিটির কাড়ার ওই 1 নম্বর কাড়া সুনীল বাবুর কাড়া যখন এন্ট্রি করবে সেই সময়টাতে যেন আদার্স মানে দর্শক না যায়, কারণ
হ্যাঁ। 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 এন্ট্রি করবে মাঠে, হ্যাঁ। দাদার কোনো দরকার। তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সুনীল সিং এর মাঠ। এই মাঠেই কিন্তু আপনারা লড়াই দেখতে পাবেন। এটা মঙ্গলবার দিনে আপনারা কনফার্ম ডেট তো আপনারা দেখবেনই Ami Uttam ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি তুলে ধরবো যে মাঠটা, ক্যামেরাম্যানকে বলবো চতুর্দিকে যেমনটুকু মাঠটা দেখান দিই কীরকম মাঠটা আছে। এখন কিন্তু বাঁশ গাড়াগাড়ি হয়েছিল, সেগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। গতকাল আপনারা মানে আগামীকাল দেখতে পাবেন যে মাঠটা ঘুরে বাঁশ গাড়াগাড়ি হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মালিক উপস্থিত আছে, তো মালিকের ভাইও আছে। তো কীরকম গাছে যাওয়া যাবি কাড়া এখন কীরকম যাবে মাতাল কাড়া?
মাতাল কাড়া একদম পুরো খেপে গেছে, হাই ভোল্টেজ আছে।
পুরো খেপে গেছে। হ্যাঁ।
আর দর্শকের প্রতি আমাদের একটা বার্তা, যেন কমিটির কাড়ার ওই 1 নম্বর কাড়া সুনীল বাবুর কাড়া যখন এন্ট্রি করবে সেই সময়টাতে যেন আদার্স মানে দর্শক না যায়, কারণ কাড়াটা অত্যাধিক মানুষ মারছে আর আগেও মারে আর খেপা কাড়াও ওঠে।
হ্যাঁ। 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 এন্ট্রি করবে মাঠে, হ্যাঁ। দাদার কোনো দর্শক নেই। হ্যাঁ, এখনো থেকে কি? হ্যাঁ।
তো দর্শকের আগাম বার্তা দিচ্ছি, যাতে কারো ক্ষয়ক্ষতি না হয়, কমিটি ছাড়া দর্শক কোনো ব্যক্তিত্ব যেমন না সামনে যায়।
হ্যাঁ, সবাই জানে। হুম, ঠিক ঠিক, সময় প্রবেশ করে তো প্রবলেম হতে পারে, এখন কোনো কিছু প্রবলেম
প্রবলেম হতে পারে, মানে ও তো এটা সবারই জানা আছে, হ্যাঁ, যে একবার মানজা ছাড়বে না নিয়ে যাওয়া।
সবাই জানা আছে, ছাড়বে না, হ্যাঁ, নিয়ে যাবে না জন ধারে পরে ঝুড়ি পাতালে কি।
তাহলে আমরাও চাইবো না যে কোনো দর্শকের অসুবিধা হোক,
এখন তো ভিজা মাটি আছে, পুরো ঘোরাঘুরি হয়ে যাবে, লাগিয়ে গেলে একবার
পুরো একদম তাড়াতাড়ি হোক।
ঢিপলাকে ভোজন করে দিবে।
তারপরে কিছু কিছু কমান্ডার লিখেছে দাদারা যে পাল্টি করা করে হেরি ফেরি, হ্যাঁ, তাহলে জোড়া হয়তো দুর্ধর্ষই হয়েছে, হ্যাঁ দুর্ধর্ষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুর্ধর্ষ হয়েছে মানে লড়াই দুর্ধর্ষই হবে।
তো খগেন বাবু ছাড়ি কথা বলবে না, তাহলে সুনীল বাবু ছাড়ি কথা বলবে না, তাই দর্শককে বলে দূরে থাকবে।
হ্যাঁ, আর এটা সুনীল বাবু শাড়ি কথা বললো। আর মাঝে মাঝে আমরা শুধু হাত তালি দুবার ধরে থাকবো, কাদা আমাদের ছিটকিতেও পারে না বলো, এত বড় জিনিস একটা আছে, বর্ষাকালের দিন ছিটকিবে কেন, ধরে থাকতে হবে।
হ্যাঁ ছিটকিবে গেই,
আর ব্যাপারটা হচ্ছে এখন ভিজা মাটি,
হ্যাঁ ভিজা মাটি ওঠে।
10 থেকে 20 একদম থর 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 যাবে।
আর দর্শকের কাছে আমাদের এইটা একটা মানে খারাপ লাগছে যে ওই ডেটটা আমরা করতে পারলাম না, হ্যাঁ রবিবার হচ্ছে ছিল,
হ্যাঁ ঠিক ঠিক, মানে রবিবারে যেটা ছিল, তো আশা ছিল রবিবারে করার, কিন্তু কি করবে হলো নাই, যায় কোনো কারণবশত, মানে ওই কাল বৈশাখী ঝড়ের জন্য হলো না।
আচ্ছা ছিল, কিন্তু এইভাবে একটা হ্যাঁ ঝড়ের জন্য হইল না আর কমে গেছে।
ঠিক আছে, ঝড় এখন কমে গেছে।
তারপরে ব্যাপারটা হচ্ছে যদি হচ্ছে তাহলে আমাদের আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ওটা আর বাড়াই লাভ নাই, ওইসব কথা পুরানো কথা যদি আসা যাবে না।
না,
তো এর পরে যে কাড়াগুলো আছে এখন কীরকম তৈরি কীরকম রাখছে,
কারা সবগুলো আমাদের কমিটির থেকে হাই ভোল্টেজ তৈরি আছে।
আর আপনাদের যে বড় কাড়াগুলো আছে কবে আসবে?
বিপক্ষে হ্যাঁ ওনারা ওই সেদিনই আসবে, হ্যাঁ ওই ভোরে এন্ট্রি করবে কারা, হ্যাঁ কারণ ঝুড়ে কোথায় রাখবো,
সেদিনই আসবে, ভোরে এন্ট্রি করবে। হ্যাঁ সেটা তাল গাছের মাঝে বাঁধছে তোমার পেছনে তাল গাছ,
হ্যাঁ না গাছে বাঁধিতে হবে না, এখন যে ঝুড়িয়া কোথায় রাখবো, মানুষকে আলিতে থাকতে যে জায়গা দিতে হবে।
একদম একদম থাকতে জায়গা দিতেই হবে। এইখানে এইটাই তো মাঠটা না, মোটামুটি কতটা এরিয়া জুড়ে হবে দর্শক দেখার জন্য উপযুক্ত হবে?
হ্যাঁ মাঠ এইটাই, হ্যাঁ 200 বাই 200 হবে,
মানে দর্শক দেখার জন্য উপযুক্তই হবে,
দর্শকের দেখার পুরো জায়গা আছে, কোনো অসুবিধা হবে না।
মানে অসুবিধা বেরিয়ে আমার সামনে সাইডে ক্ষেত মেতে যে আড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে।
গাড়িও দাঁড়ায় দেখবে, আর ডবল ব্যারিকেড থাকবে।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তবে রবিবার হলে একটু ভালো হতো, ছুটির দিনেও বসবে, সবাই আসতেও পারতো।
ছুটির দিনে বলিল। আর একটা বার্তা এখন মানে আমি বলতে চাইছি যে মানবাজার থানার অন্তর্গত যত যে গ্রামে মেলা হয় তাদের তো কাছে যে আমরা বলতে পারছি না, তো সেই মালিকগুলোকে আমাদের মানে গোলকিজির তরফ থেকে মানে নিমন্ত্রণ জানা হয়েছে।
হুম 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 ঠিক ঠিক, মানে যতগুলো কাড়া মালিক আছে মানবাজার থানা, ও এগুলো মানে যেহেতু আমাদের নিজের থানা।
যতগুলো মানবাজার থানায়, কারণ হ্যাঁ নিজের থানা আমার কাছে যেমন সাপোর্ট করে এবং খগেন বাবুকেও সাপোর্ট করে, মানে আমি বলবো না যে আমাকেই সাপোর্ট, ভালোভাবে শান্তি শৃঙ্খলাভাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, না মানবাজার থানা, বাকি থানার লাগে কি আসবে কেন?
হ্যাঁ না ওগুলা তো আসবে কেই, কিন্তু কিন্তু তাতেও যদি ওনাকে আমরা যতটা খুশি করি ততটা ভালো লাগবে, কারণ মানবাজার বদনাম হবে।
হ্যাঁ, বরাবাজার কাড়া আসছে না, বরাবাজার পুরো সাপোর্টই দেখবি। হুম
কোনো যদি হয়তো কোনো ত্রুটি ভুল থাকলে তাহলে মানবাজার হচ্ছে যে সব মানে দশে মিলে করি কাজ, হারি জিতে নেই যাক, এই জিনিসটা আমি বলতে চাইছি।
ঠিক ঠিক ঠিক। হুম, হারি জিতি নেই। ঠিক ঠিক, যাতে কোনো ভুল হলেও সংশোধন করে দিবে ওনাকে।
এককে লাঠি এককে লাঠি দশকে বোঝা।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই জন্যে আমার সমস্ত মানে মানবাজার থানার অন্তর্গত মানে যারা মেলা করে আসে আর কি, তাদেরকে আমরা নিমন্ত্রণ করছি যেন 23 তারিখে, হ্যাঁ 23 তারিখে উপস্থিত হয়।
ব্যাপারটা হচ্ছে যে 23 দিনে। হ্যাঁ হুম হুম, ঝাঁকিয়ে লড়াই দেখতে চলে যাবে একটা। হুম
আর যাদের হয়তো মানবাজারে মানে এক নম্বর কাড়া হয়তো যে কোনো গ্রামের, সেই মালিকের হয়তো আমরা নাম উল্লেখ করতে পারবো, কারণ আরো তো থাকবে যে কারো 5টা আছে 6টা আছে এভাবে থাকে।
হুম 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 হুম,
আমার তো একটাই আছে, তো আমার একটা আছে বলি তো সবার একটা লয়।
না না না,
হ্যাঁ, সব গ্রাম মিলিয়ে একটা করে, তো সেই হিসাবে তাদেরকেও বলবো যে এক নম্বর কাড়ার হয়তো মালিকের আমরা নাম উল্লেখ করব, তারা যেন মাঠে উপস্থিত হয়।
হুম ঠিক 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 ঠিক। আর ঝাঁকিয়ে যেমন লড়াইটা দেখে, আর চাবুক আবার ডাং নিয়ে আসবে, বুঝতেই পারছো।
হ্যাঁ, যেমন লড়াইটা দেখে সেই সিরিয়াল চার্ট আমাদের চলছে।
হুম,
তার মধ্যেও যদি কোনো মিস্টেক হয়ে যায় কোনো মালিকের, হ্যাঁ অ্যালাউন্স করা হবে, তা বলবো।
হ্যাঁ, তখন সেদিন মাইক অ্যানাউন্স করা হবে। ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এরপর চলো খেলাটা তোমাদের সামনে আমি তুলে ধরছি কীরকম এখন আছে। নমস্কার।
এই বড়ই যে আশা করিব তোর সঙ্গে ভালোবাসা, আর লাগেছে আমার এই প্রেমের নেশা,
বাড়িতে মেয়েটা স্বামী
বলি বুঝাবার নাই রে ভাষা।
আর
পড়াবো মালা
কেমন
আমি যে তোর মনে, পড়াবো মালা।
কেমন কেমন?
আমি যে তোর গলে,
বাড়িবার
আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে।
বাড়ি ভালোবাসারি।
আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে। পড়াবো মালা আমি যে তোর গলে,
আচ্ছা ভাই,
পড়াবো মালা আমি যে তোর গলে।
ফাগুন মাসটা আসতে দে।
আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গলে, ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গলে।
হচ্ছে হচ্ছে।
বন্ধু আমার মনে বড়ই যে আশা, করিব তোর সঙ্গে ভালোবাসা। লাগেছে আমার প্রেমের নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। পড়াবো মালা আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে। আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে, ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে। ঝলকে ঝলকে রে তো গলারি।